থেকে ঘটনাটা আমার খুব কাছের এক বড় ভাইয়ের কাছ থেকে শোনা কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যায় তিনি যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই বলছি বন্ধুর বাবাকে কবর দিতে বীরগঞ্জের একটা পুরোনো কবরস্থানে গিয়েছিলাম কবরে মাটি দেয়ার সময় আমার একটা পা একটা করতে পড়ে গিয়েছিল আর পরে বুঝতে পারি এটা একটা পুরোনো কবর তাই বোঝা যাচ্ছে না পায়ে একটা হাড় ঢুকে পড়ে কোনো রকমের হাড়টা বের করে যা দেখলাম তাতে আমি অবাক না হয়ে পারছিলাম না কারণ সেটি কোনো হাড় ছিল না ওটা একটা আংটি ছিল আংটিটাকে পকেটে রেখে বাড়িতে চলে আসলাম রাতে ঘুমাতে যাওয়ার আগে আংটিটাকে একবার দেখে নিলাম কবরের ভেতর আংটি কি করে আসতে পারে মৃতকে তো আর আংটি পরিয়ে কবর দেবেল এসব ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে গেলাম গভীর রাত আমি স্পষ্ট শুনতে পেলাম কেউ একজন আমাকে ডাকছে কিন্তু কে ডাকছে তা আমার জানা নেই ভয়ে চোখ খোলারও সাহস পাচ্ছি না হঠাৎ আস্তে আস্তে চোখ খুললাম কিন্তু কাউকেই দেখতে পেলাম না বিছানা থেকে উঠে বসলাম দরজার দিকে চোখ যেতেই আমার পুরো শরীর শিউড়ে উঠল আমি দেখতে পেলাম একটা কালো অবয়ব আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে যেন একটা ছায়া যার সারা শরীর থেকে ধোঁয়ার মতো কিছু বের হচ্ছে আস্তে আস্তে সে আমার সামনে থেকে পুরো উধাও হয়ে গেল আমি চারপাশ তাকে খুঁজতে শুরু করলাম কিন্তু সে এই মুহূর্তে আমার মনে অনেক প্রশ্ন কে ছিল সে আর উধাওই বা কিভাবে হলো এসব ভাবতে ভাবতে শুয়ে পড়লাম হঠাৎ আমি খেয়াল করলাম আমার পায়ে ঠান্ডা কোনো কিছু স্পর্শ করেছে আমার মনে হচ্ছিল হয়তো ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু বের করে আমার পায়ের ওপর রাখা হয়েছে ভয় পেয়েছিলাম যে পায়ের দিকে তাকাতেও ভয় করছিল আমি অনুভব করছিলাম এটা কারো একটা হাত হাত কিন্তু কারো এতটা হিম শীতল কিভাবে হয় এরপর আমি কোনো কিছু ভাববার সময় পাইনি সে হাতটি আমার পা ধরে টানতে শুরু করে আর আমি ভয় চিৎকার করতে থাকি কিন্তু আমার মনে হচ্ছিল আমি চিৎকার তো করছি কিন্তু আমার মুখ কোনো আওয়াজ বের হচ্ছিল না আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করছিলাম কিন্তু আমার ধরে আসছিল তাই আমি আমি চিৎকার করতে পারিনি শুধু কালো অবয়বের দিকে সে তখন কলা আমাকে টেনে নিয়ে যাচ্ছিল এক সময় আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যে জায়গাটা ছিল খুবই অন্ধকার আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না আমি সে অবয়বের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই কারণ এতক্ষণ শুধু ছায়া ছিল কিন্তু এখন তার উপর একটা সাদা শাড়িও রয়েছে হঠাৎ মেয়েটি কান্না করতে শুরু করলো অদ্ভুত ধরনের কান্না মনে হচ্ছে অনেক কষ্ট লুকানো আছে এই কান্নায় এমন কান্না হয়তো আগে কোথাও কেউ শোনেনি কান্নাটা এতই তীব্র যে আমার আমার মাথা ব্যথা করছিল আমি আমার মাথা ধরে বসে পড়ি কিন্তু কান্নার প্রখরতায় মনে হচ্ছিল আমার কান ফেটে রক্ত বের হবে এতটাই চোরে কান্না করছিল এভাবে কতক্ষণ ছিলাম আমার জানা নেই আমি অজ্ঞান হয়ে যাই সকালে আমার যখন জ্ঞান ফেরে তখন আমি অবাক দৃষ্টিতে চারপাশ দেখতে থাকি এ আমি কোথায় ভালো করে দেখে বুঝলাম আমি কবরস্থানে আছি আর আমার অর্ধেক শরীর একটা পুরনো কবরের ভেতর রয়েছে আমি অনেক কষ্ট করে কবর থেকে উপরে উঠলাম আমার পুরো শরীর ব্যথা করছিল ভালো করে তাকিয়ে দেখি আমি ঠিক সেই কবর স্থানে যেখানে কালকে আমার বন্ধুর বাবাকে কবর দিতে এসেছিলাম কবরে মাটি দিতে গিয়ে আমি একটা পুরনো কবরে পড়ে গিয়েছিলাম আর ঠিক সেই কবরেই আমি রাতে ছিলাম সবকিছু কেমন জানি খোলাট লাগছিল কাল রাতে তাহলে এখানে এসেছিলাম সারা শরীর এতটাই ব্যথা করছিল যে বাড়িতে যাওয়ার শক্তিও ছিল না কবরস্থানের বাইরে লোক দেখে তাদের ডাক দিলাম তারা আমাকে দেখতে পেয়ে এগিয়ে এলো তারপর তাদেরই কিছু লোক আমাকে হাসপাতালে ভর্তি করলো আমার মা বাবা বোন এলো এসেই সবাই কান্নাকাটি শুরু করে দিল সবাই জানতে চাচ্ছিল কিভাবে এমনটা হলো কে করেছে পায়ের পাঁচটা আঙুল একেবারে ফুলে ফেঁপে উঠেছে কারও চোখেই তা এড়ায়নি ডাক্তার কনফিউজ হয়ে গেছে এটা দেখে সবাই আতঙ্কিত হয়ে গেছে কিন্তু আমি কাউকে কিছুই বলিনি আমি আমার মুখের ভাষাই হারিয়ে ফেলেছিলাম কি বলবো তা নিজেও বুঝে উঠতে পারছিলাম না জানি না কি বলা উচিত রাতে যে ঘটনাটা ঘটে গেল তা নিয়ে ভাবছি এমন ঘটনার পর বেঁচে থাকাটাই ভাগ্যের ব্যাপার কোনোদিন ভাবিওনি জীবনে এমন কোনো রাত আসতে পারে সেদিন কোনো রকমে কেটে গেল রাতে হাসপাতালে শুয়ে আছি কিছুতেই ঘুম আসছে না বাড়ির সবাই আমার পাশে থাকার ব্যবস্থা করেছে সবাই ঘুমিয়ে গেছে চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি তার নিজেও জানি না হঠাৎ একটা মেইনি ডাকে ঘুম ভেঙে গেল আমার তাকিয়ে দেখি সবাই ঘুমোচ্ছে তাহলে কে ডাকল আবার কি কিছু হতে চলেছে সবাই যখন ঘুমাচ্ছে তাহলে আমাকে কে ডাকলো তাহলে কি আবার সেই মহিলাটা যদি তাই হয়ে থাকে তাহলে তো আমি বিপদের মুখে দাঁড়িয়ে আছি প্রচন্ড ভয় করছে আমি শুধু দরজার দিকে তাকিয়ে আছি কারণ শুরুটা দরজা থেকেই হয়েছিল কিন্তু অনেকক্ষণ হয়ে গেল কোনো কিছুই হলো না হঠাৎ দরজাটা আবার বন্ধ হয়ে গেল কিন্তু এমনটা কেন হলো আজকে কিছুই করবে না আবার শুয়ে পড়লাম পাশে তাকিয়ে দেখি সবাই ঘুমাচ্ছে কিন্তু আমার বোন সেখানে নেই আমি পুরো রুমে খুঁজলাম কিন্তু কিন্তু কোথাও তাকে দেখতে পেলাম না কেন নিয়ে গেল আমি সেই অসুস্থ শরীর নিয়ে বাসায় চলে গেলাম সেখানে গিয়ে দেখলাম আমার রুমের সব কিছু এলোম হয়ে পড়ে আছে মনে হচ্ছে কেউ কিছু খুঁজতে এসেছিল আংটিটার কথা মনে করতে খুলে দেখি সেটা নেই। কিন্তু কালকে রাতে ঘুমানোর আগে তো এখানেই রেখেছিলাম তাহলে কোথায় গেল আমার বোন সেটি নেয়নি তো আংটি পরে খোঁজা যাবে আগে আমার বোনকে খুঁজতে হবে এবং আমার ধারণা যদি ঠিক হয় সে আমার বোন দিদিকে সেই কবরস্থানে নিয়ে গেছে যেখানে আমাকে নিয়ে গিয়েছিল তাড়াতাড়ি বাইক বের করে কবরস্থানের পথে রওনা দিলাম পুরো শরীরে ব্যথা করছে তবু তিথির জন্য এই ব্যথা কিছুই না না জানি আমার বোনটা কি অবস্থায় আছে কিছুক্ষণের মধ্যে কবরস্থানে চলে গেলাম চারদিকটা একেবারে কালো ঘুটঘুটে অন্ধকার এমনটা থাকবে তা তো জানতামই তাই টট সাথে নিয়ে এসেছি কবরস্থানে ঢুকে সেই কবরটাকে খুঁজতে শুরু করি সময় সে কবরের কাছে চলে গেলাম কিন্তু সেখানে সবই একেবারে শান্ত এখানে তো তিথি নেই তাহলে কোথায় নিয়ে গেল এখানে থাকা ঠিক হবে না তাই সেখান থেকে চলে আসলাম বাইক স্টার্ট করার সময় হেডলাইটের আলো কবরস্থানের অন্য এক পাশে গিয়ে পড়লো সেখানে তাকিয়ে আমি স্তব্ধ হয়ে গেলাম কারণ আমি যে পাশে ছিলাম সেই পাশে না কবরটা তার অন্য পাশে যেখানে হেডলাইটের আলো পড়েছে আর সেখানে কবরটাতে একটা মাথাও দেখা যাচ্ছে বাইক ফেলে দিয়ে দৌড়ে সেখানে গেলাম ওইখানে গিয়ে দেখি যে সেখানে তেমন কিছুই নেই আগের বার এসে যা দেখেছিলাম তাই আছে তাই আবারও চলে আসলাম বাইক ওঠাতে গিয়ে আবার যখন সেখানে লাইটের আলো পড়লো আমি হতবাক হয়ে গেলাম কারণ আমি আবারও ভুল পাশে গিয়েছিলাম আমি বুঝতে পারছিলাম যে আমাকে বারবার ভুল পথ দেখানো হচ্ছে আমার কিন্তু আমি আমার বোনকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি তার বিপদে কোনো ভয়ই আমাকে আটকাতে পারবে না আমাকে যখন বারবার ভুল পথ দেখানো হচ্ছে তখন আমি আর দেখবই না চোখ বন্ধ করে কবরের দিকে দৌড়াতে শুরু করলাম আশ্চর্যের বিষয় হলো আমার মনে হচ্ছিল আমি একটা সমান্তরাল মাঠে দৌড়াচ্ছি এক সময় তিথির কান্নাল আমার শুনে আমি চোখ খুলে ফেলি দেখি আমার আতরের বইটি একইভাবে কবরে আছে যেভাবে আমাকে রেখেছিল এভাবে কষ্ট পাচ্ছে দেখে আমি তারা তাদের তিথিকে কবর থেকে টেনে তুললাম তারপর কোলে করে নিয়ে গিয়ে কোনো রকমে বাইকে বসিয়ে হাসপাতাল পর্যন্ত গেলাম তারপর ডাক্তারকে ডেকে ওকে ভর্তি করলাম ডাক্তার আর নার্সরাও ড্রেসিং শুরু করলো বাবা মাও চলে আসলো বারবার জিজ্ঞেস করছিল কিভাবে হলো কিন্তু আমি কিছু না বলেই বাইক নিয়ে আবার বেরিয়ে পড়লাম গন্তব্য সেই কবরস্থান তখন আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে প্রচন্ড রাগ উঠছে যে বোনকে আমি কোনো দিন ব্যথা পেতে দিইনি সেই বোন আজ আমার সামনে কষ্ট পাচ্ছে শুধু ওই মহিলাটার জন্য আজ তার কিছু একটা করতেই হবে কবরস্থানে পৌঁছে সে কবরটার কাছে গিয়ে দেখতে পেলাম কবরটা খুবই শান্ত হয়ে আছে এটা কোনো কবর কি না তা তো সন্দেহ হয় মনে হয় একটা পুরনো কর্ত আমি সেখানে গিয়ে সে মহিলাকে ডাকতে শুরু করি কিন্তু পাল্টা কোনো আওয়াজ আসে না মনে হচ্ছে এটা একটা সাধারণ কবর এর থেকে কোনো জবাব আসবে না হয়তো টর্চটা ঠিক হয়ে গেছে কিন্তু পেছনে আমি সেখানে কেউ দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরে কিন্তু কোনো এক লোক আমি জিজ্ঞাসা করলাম কে আপনি তিনি উত্তর না বলে উল্টো প্রশ্ন করলেন তুমি এখানে কেন এসেছ বাঁচতে চাইলে এখন আমার সাথে বেরিয়ে আসো লোকটি আমায় আমার হাত ধরে টেনে কবরস্থান থেকে বের করে আনে তারপর উনি পুরো বিষয়টি জানতে চান আমি তাকে ব্যাপারটা বলতে চাইলাম না কিন্তু তিনি বললেন গোরস্থানে কখন কি হচ্ছে তার সবই আমি দেখি তুমি আমাকে প্রথম থেকে সব কিছু গুছিয়ে বলো উপায় না পেয়ে তাকে সব কিছু খুলে বললাম তিনি বললেন তুমি কি জানো তুমি যে কবরটার কথা বলছো সেটা কোনো কবর জিজ্ঞেস করলাম তাহলে নিচে যে হারগর আছে এগুলো কার তিনি উত্তরে বলেন এটা একটা মহিলা তার কথা শুনে আমি আর নিজেকে সামলাতে পারিনি আমি সাথে সাথে সেন্সলেস হয়ে যাই সকলে যখন জ্ঞান ফেরে আমি নিজেকে হাসপাতাল আবিষ্কার করি পরবর্তীতে লোকটির কাছ থেকে জানতে পারি দেড় বছর আগের এক সকালে এখানে এসে তিনি দেখেন এখানে একটা নতুন গর্ত প্রথমে তিনি ভেবেছিলেন এটা কোনো কবর পরে তিনি ভাবেন পারে না আর যদি হয়েও থাকে তাহলে তো আমায় জানানো হতোই তার কিছুদিন পর প্রায় তিন মাস পর অনেক পুলিশ এসে কতটা ঘুরে ঘুরে দেখে একটা লাশ কলে পচে আছে চুলগুলো দেখে শুধু বুঝতে পেরেছিল এটা কোনো মহিলা বা মেয়ের লাশ কিন্তু এখানে কি তাকে পুঁতে রেখেছে কিভাবে এসেছে তার কিছুই গ্রামের লোক জানে না তা আজও রহস্যই থেকে গেছে এই ছিল ঘটনা